আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে নতুন করে পরিচয় করে বা পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই। তাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে সমীকরণগুলো ঘটে যাচ্ছে, তাকে কেন্দ্র করে প্রশাসনে একটা সমীকরণ হয়ে যাচ্ছে। সরকারের মধ্যেও নানা রকম দ্বিধা বিভক্তি এবং রাজনৈতিক অঙ্গনে পক্ষে বলেন বিপক্ষে বলেন যাকে যে বলেন, পিনাকির এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পিনাকী মূলত তার যে অভ্যুত্থান এবং উদয়, সেটা হলো শেখহাসিনা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে মিডিয়া যুদ্ধ যারা করেছেন তাদের মধ্যে সবচেয়ে সফল হয়েছেন তিনি। মানে যুদ্ধে জয়লাভ করা বা তার কতটা কন্ট্রিবিউশন, অন্যের কতটা কন্ট্রিবিউশন, এটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো সফলতা, কে সফল হলো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানের বিচারে, গুণের বিচারে তিনি যে একটা অবস্থান তৈরি করে ফেলেছেন আজকের এই সময়টিতে, এটির সঙ্গে এই সামাজিক মাধ্যমে যাকে বলা হয় অন্য কারোরই তুলনা করা যায় না। ভারতে একজন এরকম ইউটিউবার রয়েছেন, মিস্টার ধ্রুব রাঠি। তো ধ্রুব রাঠি নরেন্দ্র মোদী বিরোধী যে সংগ্রাম, সেখানে একেবারে রীতিমতো প্রবাদ পুরুষ এবং কংগ্রেসকে একেবারে মৃতপ্রায় একটা সংগঠন, সেই কংগ্রেসকে আজকের পর্যায়ে একেবারে নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসাবে, মানে আগামীতে যদি নির্বাচন হয় কংগ্রেস সিরিয়াসলি চলে আসবে সামনে। এবং যেখানে রাহুল গান্ধী বলতে গেলে রাজনীতি থেকে অবসর নেওয়া কিংবা একেবারে রাজনীতির প্রতি তাকে অনীহা, এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। এবং তিনি বলতে গেলে হিমালয়ে গিয়ে যোগাসনে বসবেন এরকম একটা ধ্যান নিয়ে তিনি দাড়ি রেখে ফেলেছিলেন এবং তার অনেক কর্মকাণ্ডই রীতিমতো বালখিল্যের মতো মনে হয়েছে। কিন্তু ধ্রুব রাঠি যখন তাকে একটা স্পেস করে দিয়েছে, স্পেস করে দেওয়ার পরে যেহেতু ভিতরে লেখাপড়া ছিল, বংশ ছিল, রক্ত ছিল, ওই জায়গাটাকে তিনি কাজে লাগিয়ে আজকের যে রাহুল গান্ধী, এটি ভারতবর্ষের ইতিহাসে রাজনীতিতে একটা বিস্ময়। এবং তিনি যে ভাষায় কথা বলেন, যেভাবে উইট করেন এবং যেভাবে মানুষের মনোযোগ আকর্ষণ করেন, আমি দেখি যে ভারতীয় পার্লামেন্টে অতীতে যারা ছিলেন তার বংশেরই বা কংগ্রেসেরই, তাদের সবার সাথে আমার কাছে এই যে তার যে বেশ কয়েকটি অধিবেশনে তার যে বক্তব্য, তাকে অনেক ম্যাচিউরড, অনেক আধুনিক এবং অনেক আকর্ষণীয় বলে মনে হয়েছে। ইভেন অটল বিহারী বাজপেয়ীর চাইতেও তাকে আমার কাছে আকর্ষণীয় এই মুহূর্তে মনে হচ্ছে। এখন এই যে একজন রাহুল গান্ধী তৈরি করা, তারপর যাকে বলা হয় তার জন্য একটা স্পেস তৈরি করে দেওয়া, কংগ্রেসের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসা এবং নরেন্দ্র মোদীকে অবদমিত করার পেছনে এক নম্বর ব্যক্তি টোটাল মিডিয়া ওয়ার্ল্ডে, সারা দুনিয়াতে ধ্রুব রাঠি। তিনি একজন ইউটিউবার। বাংলাদেশে ধ্রুব রাঠি হিসেবে নিঃসন্দেহে যদি কাউকে ধন্যবাদ দিতে হয়, এটা পিনাকিকে দিতে হবে। নেতিবাচক বলতে পারেন, ইতিবাচক বলতে পারেন, কিন্তু ধ্রুব রাঠির চাইতে পিনাকি যে সফলতা, সেটা হলো ধ্রুব রাঠি ওই ঘটনার পরে আর কখনো ভারতবর্ষে প্রভাব বিস্তার করার বা অন্য কোনো ভিডিও করে তিনি তার সেই কর্মকাণ্ড চালাননি। কিন্তু পিনাকি যেটা করেছেন সেটা হলো আওয়ামী লীগকে যে ট্যাগগুলো দিয়েছেন, যেমন পিনাকির সেই কাঁঠাল রানী, পিনাকির যে জয় বাংলা, এখন বর্তমান সরকারের সফলতার যে ব্যর্থতা, অর্থাৎ সফল না হতে পারার যে ব্যর্থতা, এটার কারণে এখন জয় বাংলা আর গালি নেই, কিংবা কাঁঠাল রানী নিয়ে মানুষের যাকে বলা হয় উচ্ছ্বাস সে আগের মতো নেই। কিন্তু বাস্তবতা হলো আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত জয় বাংলা আর কাঁঠাল রানী এই দুটো রীতিমতো মানুষের মুখে মুখে একটা জাতীয় গালিতে পরিণত হয়ে গিয়েছিল। এবং এই যে তার যে প্রচার এবং প্রোপাগান্ডার ফলে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছিল মানুষের মনোজগতে, মানুষের মস্তিষ্কে, এটার সঙ্গে আপনি সেফুদার গালাগালি বা অন্য কোনো ইউটিউবারের বক্তব্যকে আপনি যাকে বলা হয় তুলনা করতে পারবেন না। অর্থাৎ পিনাকির যে লেখাপড়া, তার যে এডুকেশন, তার যে গ্রাউন্ড ওয়ার্ক এবং হোম ওয়ার্ক, এটি যেভাবে সেফায়েতুল্লাহ সেফুর যারা কাস্টমার তাদেরকেও সমানভাবে আনন্দ দিয়েছে, কিংবা অন্যান্য যে সমস্ত ইউটিউবার আছেন তাদের যে সকল কাস্টমার তাদেরকেও বিনোদন দিয়েছে। আবার একই সঙ্গে আমার যারা মানে দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, কিংবা ধরুন আরও ঊর্ধ্বস্তরে যারা আলাপ আলোচনা করেন, ধরুন বদরুদ্দিন ওমর সাহেবের যারা লেখার ভক্ত, ঠিক সেই সমস্ত যারা মানে অডিয়েন্স রয়েছেন তারাও কিন্তু পিনাকির যে বক্তব্য তারা শুনতেন এবং শুনে ওই যে তাদের যে যতটুকু জানার, যতটুকু বোঝার, যতটুকু গ্রহণ করার ততটুকু গ্রহণ করে বাকিটুকু তারা বিনোদন হিসেবে নিয়েছেন। ফলে এদেশের যারা সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের জায়গাগুলোতে বাংলাদেশে হাতে গোনা মানে যে কয়জন ইউটিউবারের বা সোশ্যাল ইনফ্লুয়েন্সারের বক্তব্য মানুষের মস্তিষ্ককে নাড়া দিয়েছে, হৃদয়কে নাড়া দিয়েছে, কাউকে হৃদয় থেকে বের করে দিয়েছে, মস্তিষ্ক থেকে বের করে দিয়েছে এবং কাউকে হৃদয়ের মধ্যে ঢুকিয়েছে। তার মধ্যে পিনাকি নিঃসন্দেহে প্রধানতম, একেবারে প্রধানতম, এতে কোনো যাকে বলে সন্দেহ নেই। এখন তিনি সেই কাজ করে আওয়ামী লীগের কে তাড়াই তাড়ানোর ক্ষেত্রে যে ভূমিকা পালন করেছেন, একটা ভ্যাকুম তৈরি হয়েছে, সেই ভ্যাকুমের জায়গাটা সঙ্গত কারণে বিএনপি পেয়ে যাবে, পলিটিক্যাল জায়গাটা, আর যেটা ক্ষমতার যে জায়গাটা সেটা সঙ্গত কারণে ইউনূস সাহেব পেয়ে গেছেন। তো ইউনূস সাহেব পাওয়ার পরে, বিএনপি পাওয়ার পরে আমি দেখলাম যে জুলাইয়ের সাত আট তারিখে আমি চিন্তা করছিলাম যে পিনাকি আসলে কি করবেন, উনি আসলে কি করবেন। পরে দেখলাম যে আমি যা ভাবছি তিনি ঠিক তাই করছেন। অর্থাৎ তিনি সরকারের সমালোচনা করছেন, ভালো কাজের প্রশংসা করছেন, মন্দ কাজের সমালোচনা করছেন। তিনি বিএনপির সমালোচনা করছেন এবং জামাতকে একটা স্পেস দিচ্ছেন, একটা স্পেস দিচ্ছেন। এটার পিছনে অনেক দার্শনিক যুক্তি আছে কেন তিনি স্পেস দিচ্ছেন। তিনি কি জামাতের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন? অবশ্যই না, কিন্তু তিনি একটা স্পেস দিচ্ছেন। এর কারণ হলো যে এই মুহূর্তে জামাতের সাথে বিএনপির যদি যুদ্ধ হয়, একটা একটা অসম যুদ্ধ হবে। তো কাজেই বিএনপির জন্য একটা শক্ত প্রতিদ্বন্দ্বী তৈরি করা দরকার আওয়ামী লীগের বিকল্প হিসাবে। তো পিনাকি যেটা মনে করেছেন যে ইসলামপন্থীরা যদি এক হয়, একত্রে হয়, তাহলে বিএনপির জন্য একটা সুবিধা হবে, লাভজনক হবে। তো এই জন্য তিনি যে একটা কাজটা করেছেন, ইসলামপন্থীদেরকে তিনি একটা উইন্ডো দিয়েছেন এবং এই কাজ করার জন্য তিনি সহযোগী খুঁজেছেন, ইউটিউবে সহযোগী খুঁজেছেন। সেখানে আরও কনক সরোয়ার সহ আরও দুই চারজন যারা ইউটিউবার আছেন তাদের সঙ্গে আসলে কনক সরোয়ারের সঙ্গে যায়, কিন্তু অনেক ইউটিউবার আছেন বা প্রবাসী সাংবাদিক রয়েছেন যাদের সঙ্গে তার যায় না, বা ক্ষেত্র বিশেষে অনেকের সঙ্গে যায় কিন্তু অনেকের সঙ্গে তার মত আদর্শগত একটা বিরোধ ছিল, কিন্তু তাদের অনেকের সঙ্গে তিনি সমঝোতা করার চেষ্টা করেছেন। জুলকারনাইনের সঙ্গে সমঝোতা করার চেষ্টা করেছেন, তাসনিম খলিলের সঙ্গে সমঝোতা করার চেষ্টা করেছেন, ফাহাম আব্দুস সালামের সঙ্গে সমঝোতা করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে তার সেই সমঝোতাগুলো টিকেনি টিকেনি কিন্তু কিছু কিছু জায়গাতে টিকেছে। আবার বাংলাদেশে তিনি অনেকের সঙ্গে একেবারে একটা যাকে বলে ক্লোজ রিলেশন, যেমন মাহমুদুর রহমান সাহেব আমার দেশের, তো তার সঙ্গে তিনি একেবারে একটা যাকে বলা হয় কৌশলগত সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন, যেটি এখন পর্যন্ত অটুট রয়েছে। কিন্তু মাহমুদুর রহমান সাহেবের যে ঘনিষ্ঠ বন্ধু এবং একেবারে প্রিয় পাত্র তিনি হলেন জনাব ফরহাদ মজহার, তাকে কিন্তু পিনাকি ছাড় দেন নাই। অর্থাৎ মাহমুদুর রহমান সাহেবের সাথে সম্পর্ক আছে, কিন্তু তাকে দেননি। তো এইভাবে তিনি একটা রাজনৈতিক ব্যালেন্স তৈরি করার জন্য একটা দার্শনিক দৃষ্টিকোণ থেকে তিনি কাজ করে গেছেন এবং সেই কাজ করার পাশাপাশি আবার তিনি ইনফ্লুয়েন্সও করে গেছেন প্র্যাকটিক্যালি। কোথাও ফোন করা দরকার, কোথাও কথা বলা দরকার, যা কিছু করা দরকার, এই কাজগুলো তিনি করেছেন। এবং সেই কাজগুলো করতে গিয়েই তাকে সঙ্গত কারণে ক্ষমতার যে আলটিমেট যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে তার একটা বোঝাপড়ার দরকার ছিল। সেই বোঝাপড়াটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার হয়নি, আর বিএনপির সঙ্গে তার হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলে তার এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে তিনি যে উদ্দেশ্য নিয়ে বা যে দার্শনিকতা নিয়ে, যে চিন্তা ভাবনা নিয়ে কর্মকাণ্ডগুলো শুরু করেছিলেন, ওখানে ক্ষমতা একটা সমস্যা হয়ে যায়। ক্ষমতার অনেক লোকের সাথে তার দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে যায় এবং ওটাকে আবার সামাল দেওয়ার জন্য তিনি বিকল্প একটি শক্তি গড়ে তোলেন। তার ভারত বিরোধিতা, এই সেন্টিমেন্টটাকে তিনি কাজে লাগিয়েছেন। প্রথম আলোর এবং ডেইলি স্টারের বিরুদ্ধে তিনি একটা ন্যারেটিভ দাঁড়া করায় ফেলেছেন এবং আলটিমেটলি এটা দাঁড়িয়ে গেছে। এবং একই সঙ্গে বিএনপিকে তিনি যেভাবে চেয়েছিলেন ওটা বিএনপি হয়নি। বিএনপি না হওয়ার কারণে তার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপিকে এই মুহূর্তে যদি আঘাত করা হয় আঘাত করা হয় তাহলে বিএনপি যদি টিকে থাকে ভালোভাবে টিকে থাকবে, আর যদি বিএনপির মধ্যে সে টিকে থাকার সক্ষমতা না থাকে তাহলে ভেঙে চুরে একটা নতুন কিছু তৈরি হবে এবং সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো সুন্দরভাবে চালাতে পারবেন বা জামাত আরো ভালো করতে পারবেন। তা আমার কাছে মনে হচ্ছে এইভাবে সে একটা প্ল্যান এবং পরিকল্পনা করে কাজ করছেন। কিন্তু এই কাজগুলোকে করার জন্য বিএনপির পক্ষ থেকে যে ধরনের কোঅপারেশন হওয়া উচিত ছিল সেটা বিএনপি এখনো পর্যন্ত বুঝতে পারেনি। একজন ধ্রুব রাঠি, একজন ইউটিউবার বা একজন ইনফ্লুয়েন্সার কিংবা একজন লেখক যারা লেখে তাদের সামাজিক গুরুত্ব কতটুকু, এটা সাধারণত আমাদের যারা ক্ষমতাধর রাজনীতিবিদরা এটা বিপদে না পড়লে তারা বুঝতে পারে না, অনেকে মৃত্যু পর্যন্ত বুঝতে পারে না। এর কারণ হলো আপনি যখন কথা বলছেন আপনি যখন কথা বলছেন তখন আপনার পঞ্চ ইন্দ্রিয় বাহ্যিক এটার উপর যে প্রভাব বিস্তার করছে আপনার বক্তব্য, এবার একটু পরে আপনি ভুলে যাবেন। কিন্তু লেখা, যদি কোনো লেখক আপনাকে একটা লেখা লেখে, সেটা দেখা গেল পাঁচ হাজার বছর পরেও আপনার বংশধরদের প্রতি, আপনার অনুসারীদের প্রতি সেটার একটা প্রতিক্রিয়া রয়ে যায়। তো যার জন্য কখনোই কোনো ক্ষমতাধর ব্যক্তি তারা কোনো দার্শনিককে এবং কোনো লেখককে, কোনো জ্ঞানী গুণীকে কখনো শত্রু বানায়নি। দ্বিতীয়ত, যাদের সামাজিক ইনফ্লুয়েন্স রয়েছে, যেমন এখন পিনাকি রয়েছে, কিন্তু একটা সময় আজকে দশ বছর আগে পিনাকিদের মতো লোক ছিল না, তখন আহমদ ছাপার মতো লোক ছিলেন, তখন সিরাজুল ইসলাম চৌধুরী সাহেবের মতো লোক ছিলেন, আহমদ শরীফের সাহেবের মতো লোকজন ছিলেন, যাদের বুদ্ধিবৃত্তিক লেভেলে প্রচণ্ড রকম প্রভাব ছিল। তাদের বক্তব্য সাধারণ মানুষ বুঝতো না, কিন্তু যারা সচিবালয় সিদ্ধান্ত নিতেন, বিচারালয়ের সিদ্ধান্ত নিতেন, তাদের মনোমস্তিষ্ক ঘুরিয়ে দিতে পারত এই কয়েকজনের বক্তব্য। তো সেই কারণে এই সমস্ত লোকদের সঙ্গে যারা দ্বন্দ্ব সংঘাত করেছে তাদের সবার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে গেছে, একদম ফিনিশ হয়ে গেছে। তো সেক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব সামহাও ওনাদের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করে ফেলেছিলেন, যেটি পরবর্তী জাতীয় পার্টি পারেনি। আবার এখন বিএনপি সেই জিনিসটি একদম পারছে না। অবশ্য বাংলাদেশে এরকম সে আগের প্রজন্মের মতো এরকম যোগ্যতার সম্পন্ন হয়তো লোক নেই, হতে পারে। সামহাও নানা কারণে কি হচ্ছে যে বিএনপির সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আর খোলামেলা যদি আমি বলি যে একটা মানুষ, সব মানুষই কিন্তু ধন্যবাদ চায়, সব মানুষ কৃতজ্ঞতা চায়, স্বয়ং আল্লাহই তো চায়। আল্লাহ রাসূল স্বয়ং বলেছেন, আম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, আপনার প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে তার জন্য আপনি শুকর গুজার করুন। এখন বিএনপি যে একটা ব্রিদিং স্পেস পেয়েছে, বিএনপি যে ক্ষমতা পেয়েছে, ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, তার যে একটা সুযোগ সুবিধা হয়েছে, এটা তো আসলে সত্যিকার অর্থে বিএনপি যে সমস্ত লোক এখন সুযোগ সুবিধা পাচ্ছে, সেটা আমলাতন্ত্রের সচিবরা হোক, তাদের কারণে তো তারা পায়নি। পুলিশের যেই লোকগুলো বড় বড় পদে আছে তাদের কারণে তো তারা সুযোগ পায়নি। কিংবা বিএনপির যিনি প্রধানমন্ত্রী হতে চান, রাষ্ট্রপতি হতে চান, মন্ত্রী হতে চান, এমপি হতে চান, মানে গত পনেরো বছর তো তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন অনেক দুঃখ কষ্ট করেছেন, কিন্তু তারা তো সফল হতে পারেননি। কিন্তু আজকে তাদের এই সফলতা অথবা তাদের যে অতীতের যত পরিশ্রম, সকল পরিশ্রমকে একীভূত করে এটাকে একটা ম্যাটেরিয়ালাইজ করা, এই করার ক্ষেত্রে যারা ভূমিকা নিয়েছেন, যে কয়জন রাজপথে নিয়েছেন, ইউটিউবে নিয়েছেন, লেখনীতে নিয়েছেন, দেশের বাইরে বসে, সেটা জুলকারনাইন শাহীন হোক বা তাসনিম খলিল হোক, যারাই নিয়েছেন তাদের সবাই অন্তত পক্ষে একটা কৃতজ্ঞতা, ধন্যবাদ আশা করতে পারে। কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত সেই ধন্যবাদ পৌঁছানো হয়নি, কৃতজ্ঞতা প্রকাশ করা হয়নি, এবং সেই কারণে প্রায় সব ক্ষেত্রে যারা উপকারী ছিল, প্রায় সব উপকারী এখন তারা মানে রীতিমতো বিএনপির পেছনে লেগেছে। আর বিএনপির যে পিছনে লেগেছে, এটা ঠিক আওয়ামী লীগের মতো এটাকে কোদাল দিয়ে খন্তা দিয়ে তারা করছে না, তারা তাদের মতো করে এইভাবে কাজ করছে যে আগামী দশ বছরে যাতে বিএনপি তার মাথা তুলে দাঁড়াতে না পারে।
মিনিমাম টেন ইয়ার্সে, সেইরকম একটা পরিবেশ পরিস্থিতি খুব দ্রুত তৈরি করার জন্য কিন্তু তারা পরিশ্রম করে যাচ্ছে এবং এই কাজে একেবারে অগ্রগামী ভূমিকা রয়েছে পিনাকি। যদি সে জীবিত থাকে, মরে না যায়, তাহলে তাকে সামাল দেওয়া সত্যিকার অর্থে কঠিন একটা বিষয় বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি মিস্টার পিনাকি ভট্টাচার্য ওনার পাশাপাশি এবং উনি যে বিষয়গুলো নিয়ে রিসেন্ট কথা বলছেন এবং ওনাকে আমাদের বড় রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন ইস্যু নিয়ে ওনার কথা বলছেন, তো সেই জায়গায় ওনার যা কথা বলার প্রেক্ষাপটে যে বিষয়গুলো নিয়ে উনি তুলে ধরেছেন বা যে কারণে উনি কথা বলছেন, উনি ওনার জায়গা থেকে বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন, যেটি আমরা অবশ্যই জানি যে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া যারা কথা বলে তার মধ্যে অন্যতম ব্যক্তিদের যদি আমরা লিস্ট করি তার মধ্যে পিনাকি ভট্টাচার্য উনি একজন ব্যক্তি যিনি হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্স করতে পারে মানুষকে, পাশাপাশি জুলাই আগস্ট বিপ্লবে তার ভূমিকা এবং তার যে সোশ্যাল ইনফ্লুয়েন্স সেটা কিন্তু মানুষকে জাগ্রত করেছে এবং সে সময় প্রিভিয়াস গভর্নমেন্টকে অনেকটা প্রভাবিত করেছে, যে কারণে মানুষ একই সঙ্গে এই আন্দোলনে শরিক হয়েছে। তো আমরা ওনার যে বিভিন্ন বিষয় ইস্যু নিয়ে কথা বলার যে প্রেক্ষাপটগুলো, ওনার যে তথ্য উপাত্ত নিয়ে উনি কথা বলেন যে ও জনগণের কাছে সত্য হিসেবে বিবেচিত হয়, তো সেই জায়গায় ওনার যে ভূমিকা সেটি অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই জায়গায় ইন্টার গভর্নমেন্ট পাশাপাশি বিএনপি, জামায়াত যারা বড় রাজনৈতিক দলগুলো আছে আর বাইরে আরো যে দলগুলো আছে তাদেরকে ওনার যে বিভিন্ন ইস্যুগুলো আছে এটি অবশ্যই ওনাদের দিক দিয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এই এই বিষয়টি আমরা অবশ্যই আহ বুঝলাম ওনার কথা থেকে।